হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আজকে আমি একটা পার্টি মেকআপ নিয়ে চলে এসেছি। আমার একটা পার্টিতে যাওয়ার আছে, তাই আমি একটা হালকা মেকআপ করব। তো দেখো, আমি প্রথমে ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, এরপর একটা অয়েল লাগিয়ে নিয়েছি এবং আমার চোখের নিচে আপার লিপসে যে কালো স্পট আছে সেগুলো একটা ইয়েলো কনসিলার দিয়ে ঢাকছি। এরপর দেখো, আমি একটা ফাউন্ডেশন ইউজ করছি, সেটা হলো নার্সের। পুরো ফেসে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে এবং গলাতেও করে নিতে হবে। এবার দেখো, আমি একটা কনসিলার ব্যবহার করছি, সেটা হলো নার্সেরই। এটাকেও ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এরপর আমি চোখের মেকআপ করছি। চোখের মেকআপটা আমাকে খুবই হালকা করতে হবে, যেহেতু দিনে পার্টি ছিল। তো আমার শাড়ির কালার অনুযায়ী হালকা একটা আই মেকআপ করে নিচ্ছি। দেখো, চোখে কাজল লাগিয়ে নিয়েছি, মাস্কারা লাগাচ্ছি। তো এক এক করে আমাকে সব চোখের মেকআপ করতে হবে। তো আমি একটা ম্যাকের কন্ট্রোল পাউডার ইউজ করছি, দেখো খুবই ভালো এটা। তুমি ফাউন্ডেশন না লাগিয়ে এটা লাগাতে পারো। এবার আমি একটু চিক, নোজ সব একটু কন্ট্রোল করে নিচ্ছি। এরপর আমি একটা ব্লাশার ইউজ করছি। ব্লাশার লাগাতে খুবই ভালো লাগে আমার, কিন্তু যেহেতু দিনের মেকআপ সেহেতু আমি একটা হালকা করে ব্লাশার লাগাচ্ছি। এরপর আমি একটা হাইলাইটার লাগাচ্ছি ম্যাকের, খুবই ভালো এটা, এটা খুবই সুন্দর ফিনিশিং দেয়। তো এরপর আমার লিপস্টিক আর ফিনিশিং স্প্রে লাগালেই আমার মেকআপ এখানেই কমপ্লিট। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। বাই।